বাটা মাছে অনেক কাঁটা, তবে বেছে যদি খেতে পারেন এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু। আর তা যদি হয় এরকম একটা ডিমওয়ালা মাছ। তবে এইটা কিন্তু আমি এখন বর্ষার দিনেই বানাচ্ছি, তাই এই মাছগুলোর পেটে একদম ডিমে ভরপুর। অন্যান্য সময় হয়তো আপনারা এতটা ডিম পাবেন না, তবে চেষ্টা করবেন এই সময় বানাতে, মানে এই বর্ষার টাইমটাতে বানাতে, তাহলে কিন্তু পেটটা এভাবে ডিমে ভরপুর পাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকে আমার আয়োজন বাটা মাছের ঝাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Srijit sree নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে বাটা মাছের ঝাল বানানোর জন্য আমি এইভাবে ডিমওয়ালা মাছগুলো নিয়েছি, আর এতে করে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপরে সর্ষের তেলে হালকা করে ভেজে নেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই সব থেকে বেশি ভালো হয়। এপিট ওপিট করে হালকা হালকা করে ভেজে নেব, একদম যে মুচমুচে করে ভেজে নেব তা নয়, শুধুমাত্র লাল লাল করে এদিক ওদিক করে ভেজে তুলে রাখবো। আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করছি, একদমই সাদা তেল ব্যবহার করছি না। আপনারাও কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে সর্ষের তেলটাকেই ব্যবহার করবেন। মাছটা ভাজার জন্য যেটুকু তেল দিয়েছিলাম কড়াইতে সেইটুকু তেলই কিন্তু যথেষ্ট, আর এক্সট্রা করে কোনো তেল দিইনি। এবার তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব বড় চামচের 1 চামচ পেঁয়াজ বাটা। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমরা এটাকে লাল লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা থেকে তার কাঁচা গন্ধটা চলে যায় আর গুঁড়ো মশলাগুলো ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে যায়। একটু সময় ধরে ভেজে নেবেন, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে দেবেন, নাহলে মশলাটা তো অনেক কম আছে, মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে দেখুন সবগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। এবার দিয়ে দেব 1 চামচ মতো টমেটো বাটা। বড় চামচের 1 চামচ মতো টমেটো বাটা নিয়েছি। আর টমেটোর সাথে কিন্তু আমি দুটো ছোট এলাচ বেটে নিয়েছিলাম, যার একটা তো খুব ভালো করে পেস্ট হয়ে গেছে আর একটা কিন্তু রান্নাতে বোঝাই যাচ্ছে। ওটা কোনো অসুবিধে নেই, ওটা ওরকম গোটা দিলেও হবে, তবে আমি দুটো বেটে নিয়েছিলাম। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে নিচে না পুড়ে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমাদের যতটুকু জল প্রয়োজন ততটুকুই দেব। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি কেউ মিষ্টি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা এড়িয়ে যাবেন। এবার প্রথমে একটু লবণ দিয়েছিলাম যাতে মশলাগুলো ছিটিয়ে না আসে, তারপর দিয়ে দিলাম আরও সামান্য একটু লবণ। দিয়ে এবার যেটুকু আমার গ্রেভির জন্য জল প্রয়োজন আমি সেটুকুই জল দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন এভাবে জলটা টকবক করে ফুটে আসবে তারপরে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এটা এইরকমভাবেই 2-3 মিনিট ধরে ফুটে আসছে। এবার দিয়ে দেবো একটা পেস্ট। এর মধ্যে নিয়েছিলাম সাদা সর্ষে, মানে হলুদ সর্ষেটা, আর নিয়েছিলাম সামান্য একটু পোস্ত। এই দুটো একসাথে মিক্সড করে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। আর এতে কাঁচা তেলের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এটাকে একটুখানি ঢেকে রাখবো যাতে এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই রান্নাটার মধ্যে থাকে। আর সর্ষে পোস্তকে খুব বেশি টাইম ধরে কষানোর কোনো প্রয়োজন হয় না, তাই মাছটাও যাতে খুব বড় বড় মাছটা আছে তো, তাই যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে, তাই সামান্যক্ষণের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু উল্টে দিকটা পাল্টে নিচ্ছি, মানে যেদিকটা নিচের দিকটা ছিল সেদিকটা একটু উল্টো দিকে করে দিচ্ছি, যাতে সব দিকগুলো মাছগুলো ভালো করে রান্না হয়ে যেতে পারে। আর সর্ষে পোস্ত দেওয়ার পর এটাকে কখনোই বেশি করে কষাতে যাবেন না, তাতে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। আর এইভাবে করে কিছুক্ষণ যাবৎ জাল করে নেওয়ার পর এই যে গ্রেভিটা আছে দেখুন, এই গ্রেভিটা কিন্তু আমার মনে হয়েছে যে এটাই যথেষ্ট। এর থেকে কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, মানে চাইলে কিন্তু গ্রেভিটাকে আরও ঘন করিয়ে নিতে পারেন বা এর থেকে আরও পাতলাও রাখতে পারেন। তবে এই ঝালের ক্ষেত্রে এই গ্রেভিটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। তাই আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে একটা মাছ আপনাদের তুলে দেখাচ্ছি। মাছের সাইজটা দেখুন, মাছটা কিন্তু অনেক বড় বড় ছিল আর অনেক ফ্রেশ ছিল মাছটা। আর এই রকম মাছ দিয়েই কিন্তু ঝালটা খুব ভালো হয়। তারপর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে গরম গরম পরিবেশন করলাম। সাদা ভাতের সাথে কিন্তু এটা হলে আর কিছু চাই না। কেমন লাগলো আজকে আমার আয়োজন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ছোট্ট একটি কমেন্ট করবেন। আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলি আমাকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে সাথে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো একদিন। ধন্যবাদ।